আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে, কিছুদিন আগে আমার এক ভাই ইটালি থেকে ফোন দিয়েছেন। তিনি বললেন যে আমার এক বোনজামাই অলরেডি অসুস্থ থাকতে থাকতে এখন জেলে আছে। মানে সে এই পরিমাণ মানসিক টর্চারের মধ্যে পড়েছে যে সে এখন অলরেডি পুলিশের হাজতে আছে। দ্বিতীয়ত হচ্ছে, সে যে বাংলাদেশ থেকে গিয়েছে, যাওয়ার পর থেকে ইটালিতে সে একটার পর একটা সমস্যার মধ্যে আছে। বিশেষ করে সে বলল যে আমি যখন কোনো ক্লায়েন্টের সাথে কথা বলি তখন আমার আমাকে দেখে তারা চমকে যায়, কিভাবে আমার শরীর ভার ভার লাগে। তো তার প্রবল ধারণা তাকে কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে বা কালো জাদু করেছে। তা আসলে এটা আমাদের কত একটা ঘৃণ্য একটি কাজ এবং কত জঘন্য একটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মানুষকে কষ্ট দেওয়া এটাকে কবিরা গুনাহের শামিল করেছেন এবং এটা অনেক বড় একটা অন্যায়, এটা তওবা ছাড়া মাফ হবে না, মানুষকে কষ্ট দেওয়া। তো এটা অনেকেই অনেকের বিরুদ্ধে করে থাকে, বিশেষ করে খুব কাছের আত্মীয়, কাছের মানুষ, কাউ কারো অগ্রগতি এবং কারো উন্নতি যখন পছন্দ করে না, হিংসায় জ্বলে, তখন তাকে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে। এই ক্ষতি করার মাধ্যমে কারো তকদির আপনি নষ্ট করতে পারবেন না। সাময়িক সময়ের জন্য কিছুটা থামিয়ে দিতে দিলেও দিলেও একটা সময় গিয়ে ঠিকই সে ঘুরে দাঁড়াবে। সুতরাং আর অন্য দিক থেকে কিন্তু আপনি গুনাহের ভাগী হবেন। সুতরাং এই ধরনের অপছন্দনীয় কাজ থেকে এবং হীন কাজ থেকে আপনাকে বেঁচে থাকা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে বা আপনি এই জাদুর শিকার? কয়েকটি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন। নাম্বার এক হচ্ছে যে যদি কেউ জাদুর শিকার হয়ে থাকেন তাহলে আপনার ঘরে রোগ শোক লেগেই থাকবে। অর্থাৎ একজন সুস্থ হয়েছে তো আরেকজন অসুস্থ হয়ে গেল, একজনের একভাবে সুস্থ হওয়ার পরে আরেকভাবে অসুস্থ হয়ে গেল। আবার দেখবেন যে ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকে। তো যদি ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবার মধ্যে, সন্তান মায়ের মধ্যে, তাহলে বুঝবেন যে হয়তো আমাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে বা জাদু করে রেখেছে। আরেকটি আলামত হচ্ছে যে আপনি ইনকাম করতেছেন কিন্তু আপনার ইনকামের দ্বারা আপনি কোনো বরকত পাচ্ছেন না, অর্থাৎ যা ইনকাম হচ্ছে তার চেয়ে বেশি খরচ হয়ে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে এরকম কিছু হয়তো আমার সাথে হচ্ছে। এরপরে দেখা গেছে অনেক সময় মেয়ে বড় হচ্ছে বা সন্তান বড় হয়েছে কিন্তু বিয়ের ব্যবস্থা হচ্ছে না। প্রাপ্তবয়স্ক সন্তানকে আপনি বিয়ে দিতে পারতেছেন না, যে কোনো জায়গায় আলোচনা করতেছেন তো সে বিয়ে ভেঙে যাচ্ছে। তো এই ধরনের বিষয়গুলো আসলেই দুঃখজনক। এগুলো যদি হয়েই থাকে কারো ঘরে, তাহলে আপনারা কিভাবে এর থেকে উত্তরণ পাবেন সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা সবসময় আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন সকালে এবং সন্ধ্যায়। পারলে ভালো যে পাঁচ ওয়াক্ত নামাজের পরই আপনি আয়াতুল কুরসি পড়ে শরীরে ফু দিবেন। নাম্বার দুই হচ্ছে আপনি ঘরে সকাল সন্ধ্যায় তিন কুল পড়বেন।
সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিন কুল পড়বেন। একইভাবে সকাল এবং সন্ধ্যায় সূরা ইয়াসিন পড়ার চেষ্টা করবেন। এই আমলগুলো ব্যক্তিগতভাবে আপনি করবেন। যদি এতেও কোনো সমাধান না হয়, আপনি বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন তাদের সাথে পরামর্শ করবেন, কাজ তাদের মাধ্যমে একটা সমাধান তদবির করবেন। ইনশাআল্লাহ আশা করি পেরেশানি থেকে আপনারা বের হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।